তো ওপেন করার পর এটা এইভাবে দেখাবে আপনাকে। তো এটা ওপেন করার পর আপনি এখান থেকে একটা ফাইল নেবেন, নিউ ফাইল নিয়ে আপনি নিউ এমটি ফাইল নেওয়ার পর এটা এরকম একটা ফাইল আসবে, আনটাইটেলড নামের একটা ফাইল আসবে। তো এখানে আমরা লেখালেখি বা কোডগুলো করতে পারবো। আমরা সাপোজ লিখি হ্যাশ ইনক্লুড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালারাইজ হচ্ছে না। আমরা গত পর্বে এটা বলি নাই যে আমরা জাস্ট গত পর্বে আমাদের এডিটরটা সেট আপ করে দেখিয়েছি। তো আজকে যেহেতু ফার্স্ট প্রোগ্রাম, আমরা এখানে একটা কথা বলবো, সেটা অবশ্যই মনে রাখবেন। এর কারণ হচ্ছে, এই কথাটা হচ্ছে যখনই আপনি একটা প্রোগ্রাম শুরু করবেন তার ফার্স্টেই আপনাকে এটা সেভ করে নিতে হবে। সেভ করে নিলে আপনি একটা কিছু সুবিধা পাবেন, অনেকগুলো এক্সট্রা সুবিধা পাবেন। অর্থাৎ এই যে একটা কালারাইজ হবে, এখন কিন্তু কালারাইজ হয় না, আমাদের এটা সেভ করা নেই। সেভ করলে এটা কালারাইজ হয়ে যাবে, কোন এক একটা ফাংশনে এক এক ধরনের রূপ ধারণ করে, মানে কালার হবে। তো কালারগুলো দেখে আপনি আপনার যে আসলে কোডিংটা সঠিক হচ্ছে কিনা অনেকটাই অনুমান করতে পারবেন। এরপরে আরেকটা সেটিংস আছে, মানে বিভিন্ন সেটিং, কোন লাইনের কতটুক থেকে কোন লাইনটা শুরু হবে সেটা কিন্তু আইডির মধ্যে অনেকগুলো সেটিং করা আছে এগুলো। এবং এটা ইন্টেলিজেন্স একটা আইডি কোড ব্লকসটা, আপনি একটু করে লিখলে অনেক সময় পুরোটা চলে আসে। যেমন ব্র্যাকেটের ক্ষেত্রে একটা ব্র্যাকেট দিলেই পুরো দুটো ব্র্যাকেট চলে আসে, কোটেশন চিহ্নের ক্ষেত্রে একটা কোটেশন চিহ্ন দিলেই দুটো কোটেশন এখানে চলে আসে। তো এইভাবে অনেকগুলো কাজ হয় যেগুলো সেভ করার কারণে আপনি পাবেন। তো এই জন্য আমরা সেভ করব। এখানে আমরা যাব ফাইল, এরপর যাব সেভ ফাইল বা কন্ট্রোল এস দিতে পারেন। তো এরপরে আমরা যেখানে সেভ করব সেখানে এখান থেকে ক্লিক করব। সাপোজ ডেস্কটপ, আমরা এখানে একটা ফোল্ডার করে রেখেছি সি প্রোগ্রাম, এখানে কোনো ফাইল নেই। তো সি প্রোগ্রামের মধ্যে আমরা এখানে লিখব ফার্স্ট প্রোগ্রাম, আমাদের FIRST first program. তো আমরা এটা লিখলাম। ফার্স্ট প্রোগ্রাম লেখার পর ডট সি, ডট সি এটা হচ্ছে একটা এক্সটেনশন। যারা অন্যান্য ল্যাঙ্গুয়েজ শিখেছেন, HTML, JavaScript বা আদার্স কোনো প্রোগ্রাম শিখেছেন, তারা অবশ্যই জানেন যে এটা আমরা প্রোগ্রামিং করতে গেলে আমাদের ফাইলগুলোকে এক্সটেনশন দিয়ে আমাদের ডিফাইন করে দিতে হয়। তো আমরা ডট সি এটা না দিলে এটা C programming হিসেবে কাজ করবে না। তো ডট সি অবশ্যই দিতে হবে। দেওয়ার পর আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কালারাইজ হয়ে গেছে, অর্থাৎ এখানে এটা এখন চিনতে পারছে যে কোড ব্লকস বা আইডিটা কোডগুলোকে চিনতে পারছে যে কোন কোডটার কাজ কি। তো যাই হোক, অলরেডি বলেছি আমরা এই বিষয়টা যে কেন সেভ করতে হবে। এবার আসি আমাদের কোডের মধ্যে। আমরা এখানে আজকে জাস্ট ফার্স্ট একটা প্রোগ্রাম করব এবং বেসিক একটা স্ট্রাকচার আমরা এখানে তৈরি করব। এর জন্য আমাকে অ্যাকচুয়ালি আগে লিখে ফেলতে হবে, এরপরে আমি ব্যাখ্যা করছি। তো আমরা এখানে লিখেছি ইনক্লুড, এরপরে লিখব stdio.h।
এরপর আমি এখানে দিব মেইন, এরপরে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট একটা দিলেই দুটো হয়ে যাবে। এরপরে আমরা ইন্টার করে বাম পাশের একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, অটোমেটিকলি দুটো হয়ে যাবে। তো এরপরে ট্যাব দিয়ে এরপরের লাইনটা কিন্তু একটু ডান পাশে সরে গেছে। এখানে আমরা লিখতে পারি প্রিন্ট এফ, এরপরে ব্র্যাকেট দিব, কোটেশন চিহ্ন দিব। এখানে আমরা সাপোজ লিখলাম ইলিয়াস হুসাইন, তো এখানে আমরা দিব সেমিকোলন, এরপরে দিব রিটার্ন 0, এরপরে দিব সেমিকোলন। তো জাস্ট দুই একটা লাইন লিখেছি, এটা একটা বেসিক স্ট্রাকচার। এরপরে কন্ট্রোল এস দিব যেন সেভ হয়ে যায়। তো আপনি যদি এভাবে এন্টার প্রেস করেন তাহলে কিন্তু এই যে সেভ না হলে এটা হলদি রঙের দেখাবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু এটা সবুজ কালার হয়ে যাবে। তো আমরা অলরেডি একটা বেসিক স্ট্রাকচার তৈরি করে ফেলেছি। এখানে বেশ কিছু লাইন লিখেছি আমি, যে এক একটা লাইনের এক একটা কাজ। তো আস্তে আস্তে আমরা অনেক কিছু শিখবো। আর প্রোগ্রামিং দিয়ে আমরা আসলে প্রোগ্রামিং জগতে হয়তো শুরু করি, তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় একটু ভেজাল লাগতে পারে, বাট ধৈর্য ধরে থাকলে, কানেক্টেড থাকলে, পরপর যখন আমরা টিউটোরিয়াল দিব আমাদের সাথে থাকলে আশা করি একদম সহজেই বোঝা যাবেন, কোনো ব্যাপার না। আমাদের বেসিক টু অ্যাডভান্স আমরা বিগিনার্স লেভেলরা যেন সহজেই বুঝতে পারে সেভাবে আমরা আলোচনা করব। তো যাই হোক, আমাদের কাজে চলে যাচ্ছে, আমরা মূল কথায় ফিরে আসি। তো এখানে আমি কয়েকটা লাইন লিখেছি যে ইনক্লুড হ্যাশ ইনক্লুড stdio.h, এরপর লিখেছি মেইন ফাংশন, প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমি লিখেছি ইলিয়াস হুসাইন, এরপর রিটার্ন 0 করেছি। তো ফাংশন বলতে আমরা আসলে এই যে দুটো ব্র্যাকেট দেখতে পাচ্ছি এখানে, ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটটা ফাংশনের সাথে বসে, অর্থাৎ প্রত্যেকটা ফাংশনেই এই ব্র্যাকেটগুলো থাকবে। তো এই ফার্স্ট ব্র্যাকেটটাকে এখানে প্রোগ্রামিংয়ের ভাষায় বলা হয় প্যারেন্থেসিস, এটা প্রত্যেকটা ফাংশনেই থাকে। তো এখানে আমরা দুটো ফাংশন ইউজ করেছি, একটা হচ্ছে মেইন ফাংশন আর একটা হচ্ছে প্রিন্টএফ ফাংশন। অলরেডি দেখতে পাচ্ছি যেন, কারণ আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি একটু আগেই বলেছি যে ফার্স্ট ব্র্যাকেট দেখলে আমরা বুঝতে পারবো যে এটা একটা ফাংশন। তো দুটো ফাংশন আমরা ব্যবহার করেছি। C programming এর যে পুরো বডিটা, স্ট্রাকচারের পুরো বডিটাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হিডার ফাইল আর একটা হচ্ছে মেইন ফাংশন। তো মেইন ফাংশন এখান থেকে মেইন ফাংশন এবং মেইন ফাংশনের উপরে বেশ কিছু ফাইল দেওয়া যায়। আমরা এখানে আপাতত একটা দিয়েছি, আমরা আস্তে আস্তে বুঝবো কিভাবে দিব বা কি কি দিব। তো এরপর থেকে শেষ পর্যন্ত এটা হচ্ছে মেইন ফাংশনের জায়গা। মেইন ফাংশন এখান থেকে শুরু হয়। আসলে আমি যেগুলো বলছি সেগুলোই হচ্ছে নিয়ম, আপনি এভাবেই আপনাকে শুরু করতে হবে এবং সি প্রোগ্রাম শিখতে হবে। তো এই যে মেইন ফাংশন দিয়ে ফাংশনগুলো শুরু হবে এবং মেইন ফাংশনের পর থেকে শেষ পর্যন্ত এটা মেইন ফাংশনের জায়গা। আবার মেইন ফাংশনের ভিতরে এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটা পুরোটা মেইন ফাংশনের জায়গা, ভিতরে অনেকগুলো লাইব্রেরি ফাংশন থাকবে, লাইব্রেরি ফাংশনগুলো মেইন ফাংশনের ভিতরেই থাকে।
তো এবার আসি এখানে ইনক্লুড আমরা করেছি এখানে stdio.h নামের একটা ফাইল, এটা হচ্ছে ফাইলের একটা নাম এক্সটেনশন সহকারে। std মানে স্ট্যান্ডার্ড, I মানে ইনপুট, ও মানে আউটপুট, .h মানে হিডার ফাইল। তো এখানে input output standard input output header file নামের একটা ফাইল আমরা এডিটর ইনস্টল করার সময় আমাদের সি ফাইলে, আমাদের সি ড্রাইভে এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে গেছে। যারা ডেভেলপার তারা এভাবে দিয়ে দিয়েছে। তো এই যে stdio.h নামের যে ফাইলটা তারা দিয়েছে সেখানে বেশ কিছু ফাংশন করা আছে। অর্থাৎ আমরা কিন্তু জানি যে কম্পিউটার নিজ থেকে কিছুই করতে পারে না। আমরা এখানে একটা প্রোগ্রাম লিখছি, ঠিক আছে, প্রোগ্রামটা আসলে কি কি কাজ করবে সাপোজ আমি একটু করে বলি। মেইন ফাংশনের তেমন কোনো কাজ নাই, এটা শুরু করা। প্রিন্টএফের একটা কাজ আছে। আমরা প্রিন্টএফটা কেন লিখেছি এখানে? প্রিন্টএফের ভিতরে আমরা যে কোটেশন চিহ্নের মধ্যে লিখেছি ইলিয়াস হুসাইন, এই প্রিন্টএফের কাজ হচ্ছে এটা একটা লাইব্রেরি ফাংশন। এটার আলাদা আলাদা এক একটা লাইব্রেরির এক একটা কাজ আছে। সাধারণত আউটপুট এবং প্রিন্ট করার জন্য, অর্থাৎ কিছু একটাকে শো করানোর জন্য, আউটপুট দেওয়ার জন্য এই প্রিন্টএফটা আমরা ইউজ করে থাকি। তো প্রিন্টএফের কাজ হচ্ছে ইলিয়াস হুসাইনকে শো করাবে। আচ্ছা, তো প্রিন্টএফ তো কখনোই জানে না বা প্রিন্টএফের কোনো ক্ষমতা নাই যে ইলিয়াস হুসাইনকে শো করাবে। প্রিন্টএফ তো জাস্ট PRINTF, just কয়েকটা লেটার। তাহলে কেন এটা, কিভাবে এটা পারবে? এর কারণটা হচ্ছে প্রিন্টএফকে আমরা একটা ফাংশন হিসেবে তৈরি করেছি, অর্থাৎ ডেভেলপাররা যারা সি প্রোগ্রাম তৈরি করেছে তারা একটা এটাকে ফাংশন হিসেবে তৈরি করেছে। কোথায়? এই যে stdio.h নামের একটা ফাইলের মধ্যে। তো এই ফাইলের মধ্যে বলা আছে যে প্রিন্টএফটা কিভাবে কাজ করবে, অর্থাৎ ফাংশনগুলো আসলে যারা অন্যান্য প্রোগ্রাম শিখেছেন, জাভাস্ক্রিপ্ট বা পিএইচপি আদার্স প্রোগ্রামগুলো যারা শিখেছেন, বিশেষ করে ওয়েব ডেভেলপমেন্টের যে প্রোগ্রামগুলো আছে মোটামুটি অনেকটাই নিজ থেকে ক্রিয়েট করতে হয়। তো সেখানে ফাংশন কিন্তু অটোমেটিক্যালি করা থাকে না, হয়তো কিছু ফ্রেমওয়ার্ক থাকে সেখানে করা থাকে, বাট বেশিরভাগ ক্ষেত্রে নিজেকে ফাংশন বানাতে হয়। তো এখানে এই যে লাইব্রেরি ফাংশনগুলো ওদের ডেভেলপারদের তৈরি করা থাকে, চাইলে আপনিও ফাংশন বানাতে পারবেন। আমরা শিখবো আস্তে আস্তে ফাংশন কীভাবে বানাতে হয়। তো যেভাবে আসলে ফাংশনটা বানাই সেভাবে করেই এই প্রিন্টএফকে একটা ফাংশন বানিয়ে এই stdio.h নামের একটা ফাইলের মধ্যে তারা রেখেছে। তো যখন আমরা এই ফাইলটা ইনক্লুড করে দিয়েছি এই ফাইলের মধ্যে, আমরা যে ফাইলে কাজ করছি, যে আমরা ফার্স্ট প্রোগ্রাম .c নামের যে এখানে ব্লকসের মধ্যে একটা ফাইল নিয়ে কাজ করছি, এই ফাইলের মধ্যে ওই stdio.h নামের ফাইলটা আমরা ইনক্লুড করে দিয়েছি। তাহলে ইনক্লুড করার কারণ হচ্ছে এখানে আমরা অনেকগুলো লাইব্রেরি ফাংশন ব্যবহার করব এবং এক একটা লাইব্রেরি ফাংশনের এক একটা কাজ। তো যেই কাজগুলো লাইব্রেরি ফাংশনগুলো করবে সেই কাজগুলো এই হিডার ফাইলগুলোতে বলা থাকবে। তো কিছু কিছু লাইব্রেরি ফাংশনের জন্য আলাদা আলাদা কিছু হিডার ফাইল আছে, আমরা আস্তে আস্তে দেখব কীভাবে আরও আমরা যত গভীরে যাব, আরও সামনের দিকে যাব, তত আসলে এগুলো বুঝবো যে হিডার ফাইলটা কী জিনিস, লাইব্রেরি ফাংশন কী জিনিস, ফাংশন কী জিনিস, কীভাবে এগুলো কাজ করে। তো আজকে জাস্ট ফার্স্ট সেজন্য বললাম এটা। তাহলে গেল হিডার ফাইলের কাজ কথা। এরপর মেইন ফাংশন নিয়ে যেটা বলবো, মেইন ফাংশনের কোনো কাজ নেই, এটার কাজ হচ্ছে এখান থেকে শুরু করবে। অর্থাৎ মেইন ফাংশনটার কাজ হচ্ছে এটা দেখেই কম্পাইলার বুঝতে পারবে যে উপরের লাইনগুলোকে সে অনুবাদ করবে না। কম্পাইলার কাজ হচ্ছে অনুবাদ করে দেওয়া। আমরা এখানে যেই লেখাগুলো লিখেছি এগুলো কিন্তু সোর্স ফাইলে লেখা, অর্থাৎ এগুলো কম্পিউটার বুঝে না। কম্পিউটারকে কম্পাইলারের মাধ্যমে এগুলোকে অবজেক্ট কোডে পরিণত করে কম্পাইলার এটা বুঝিয়ে দিবে কম্পিউটারকে। তো আমরা যেই লেখাগুলো লিখেছি এখানে কিন্তু উপরেও আমরা লিখেছি, তো এগুলোকে অনুবাদ করবে না কম্পিউটার, জাস্ট মেইন ফাংশনের পর থেকে সে অনুবাদ করা শুরু করবে। অনুবাদ করার পর সবগুলোকে অনুবাদ করে অবজেক্ট ফাইলে পরিণত করে এক্সিকিউশন একটা ফাইল দিবে। আমরা যখন এটাকে সেভ করব তিনটা ফাইল আমরা দেখতে পাবো, একটা হচ্ছে সোর্স ফাইল, আরেকটা হচ্ছে অবজেক্ট ফাইল, আরেকটা হচ্ছে এক্সিকিউশন ফাইল। তো সোর্স ফাইলের কাজ হচ্ছে আমরা যে লেখাগুলো লিখবো সেটা থাকবে এই কোড ব্লকস এডিটর সহকারে, এটা ওপেন হয়। এরপর অবজেক্ট কোড এটা নোটপ্যাডে ওপেন হয়, এটার মধ্যে কিছু বাইনারি কোড থাকে যেগুলো কম্পিউটার বুঝতে পারে। এরপর একটা এক্সিকিউশন ফাইল হয়, যেই কাজটা আমরা এখানে করেছি সেই কাজটা আউটপুট হিসেবে শো হওয়ার জন্য একটা মানে অর্থাৎ একটা প্রোগ্রাম তৈরি হয় এক্সিকিউশন ফাইলের মধ্যে। তো যাই হোক, অনেকগুলো কথা বলেছি আমরা। এবার এই যে বেসিক স্ট্রাকচার নিয়ে কথা বলতেছিলাম যে মেইন ফাংশন এখান থেকে সে অনুবাদ করা শুরু করবে কম্পাইলার। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যা আছে সবগুলোকেই সে অনুবাদ করবে। তো এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর আমরা অনেকগুলো লাইব্রেরি ফাংশন ইউজ করতে পারি। সাপোজ এখানে আমরা একটা ইউজ করেছি প্রিন্টএফ, এর কাজ হচ্ছে আউটপুট দেওয়া। এর ভিতরে আপনি কোটেশন দিয়ে যা লিখবেন তাই এখানে এক্সিকিউশন ফাইলের মধ্যে আউটপুট দিবে। তো এখানে লেখার কিছু নিয়ম আছে, লেখার যে নিয়মগুলো আমি বেসিক স্ট্রাকচারের মধ্যে যেভাবে লিখেছি, ডান পাশে একটু করে এটা এভাবে বাম পাশে থাকবে, এটা এভাবে উপরে থাকবে, এভাবে আপনাকে লিখতে হবে। এই যে এখানে ব্র্যাকেট দিতে হবে, অ্যাঙ্গেল ব্র্যাকেট, এরপর এখানে ফার্স্ট ব্র্যাকেট, এখানে লাস্টে এসে মেইন ফাংশনের পরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যতগুলো লাইন হবে প্রত্যেকটা লাইন এক একটা স্টেটমেন্ট হিসেবে ধরা হয় প্রোগ্রামিংয়ের জন্য, প্রোগ্রামিংয়ের ভাষা হিসেবে। তো এখানে এক একটা লাইন এক একটা স্টেটমেন্ট এবং প্রত্যেকটা স্টেটমেন্টের সাথে শেষ হওয়ার সাথে সাথে একটা আপনাকে সেমিকোলন দিতেই হবে। অর্থাৎ সেমিকোলন দেওয়ার মানে হচ্ছে এই স্টেটমেন্টটার শেষ, এই লাইনটার মানে আমরা কম্পিউটার কম্পাইলারকে বলে দিয়েছি যে এতটুক থেকে এতটুক এটা একটা স্টেটমেন্ট, এটা শেষ হয়েছে, সেমিকোলন দিয়ে আমরা এটা বলেছি, এটা কম্পাইলার বুঝতে পারবে। তো এরপর আরেকটা লাইন লিখেছি, আবার সেমিকোলন দিয়েছি। এভাবে প্রত্যেকটা লাইন বা স্টেটমেন্ট শেষ হওয়ার সাথে সাথে আপনাকে সেমিকোলন দিতে হবে। তো আরেকটা কথা, এখানে রিটার্ন, এটা একটা কিওয়ার্ড, রিটার্ন 0 এর কাজ হচ্ছে মানে সাকসেসফুলি এক্সিকিউশন হচ্ছে সেটা কম্পাইলারকে বলে দিবে বা শো করাবে, এটা হচ্ছে রিটার্নের কাজ। তো আমরা এইটাকে এখন রান করে দেখব, জাস্ট এতটুকু, মানে ইলিয়াস হোসেনকে কীভাবে শো করাবে আমরা এর জন্য এখানে যাব। এই যে এই একটা বাটন পাচ্ছি আমরা রান নামের, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলছে বিল্ড হওয়ার জন্য আমরা ইয়েসে ক্লিক করব।
আচ্ছা, আমাদের অলরেডি বিল্ড সহকারে এটা হয়ে গেছে, এটা অলরেডি ওপেন হতে একটু সময় নিয়েছে তাই তো ওপেন হয়ে গেছে এটা। এই যে ইলিয়াস হুসাইন এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফাইলের মধ্যে ইলিয়াস হুসাইন নামের একটা লেখা শো হয়েছে, যেটা আমরা প্রিন্ট এফ এর মধ্যে দিয়েছি। তো এরপরে অনেক কিছু লেখা আসছে, আমরা একটা ক্লোজ করে দিই। লেখাগুলো যদি আমরা আসলে শো করাতে না চাই তাহলে এখানে আমরা দিতে পারি আরেকটা ফাংশন আছে, লাইব্রেরি ফাংশন গেচ, GETCH, গেচ নামের একটা ফাংশন আছে। এই ফাংশনটা যদি আমরা ইউজ করি, আবার যদি আমরা এখান থেকে রান করি, বিল্ডে গিয়ে আমরা এখানে করব রান, বিল্ড অ্যান্ড রান, এইটা একসাথে করব। F9 দিলেও এটা হয়, এটা দিব আমরা। দেওয়ার পর একটু সময় নিবে, এটা রান হবে। তো এটা অলরেডি রান হয়েছে। আমি এখানে লেখাগুলো কিন্তু আর শো করছে না, এর কারণটা হচ্ছে এখানে আমরা গ্যাচ ফাংশন ইউজ করেছি। তো গ্যাচ ফাংশনের কাজ হচ্ছে এটাই, মানে শেষ করে দেওয়া, আর কিছু নিচে কোনো লাইন আসবে না। রিটার্ন জিরো দেওয়ার অভ্যাসটা ভালো, বাট গ্যাচ ফাংশন আপনারা চাইলে অনেক সময় ইউজ করতে পারেন, আর রিটার্ন জিরোটাও দিতে পারেন। রিটার্ন জিরো দিলে অনেকটা ভালো অভ্যাস এবং এর বেশি উপকারিতা আছে, আমরা আস্তে আস্তে বুঝবো। তো এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। এবার আমরা এখানে রানটা অলরেডি দেখে গেছি এবং প্রিন্টএফ দিয়ে একটা লেখাকে শো করিয়েছি। আমরা এটাকে মিনিমাইজ করে রাখবো। এটা আমরা এই যে কিছুক্ষণ আগে বলেছিলাম সোর্স ফাইল এবং অবজেক্ট ফাইল আর এক্সিকিউশন ফাইল, সেই ফাইলগুলো দেখবো। তো আমরা ফাইলটা কিন্তু এখানে সি প্রোগ্রাম নামের ডেস্কটপের যে ফোল্ডারটা করেছি সেই ফোল্ডারের মধ্যেই সেভ করেছি। আমরা এটাকে ওপেন করব। এটাকে ওপেন করার পর আমরা এখানে ফাইলগুলো দেখতে পাবো। তো এই যে আমরা একটু বড় করি এটাকে, আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা ফাইল আছে। ফাইলগুলো এই যে একটা হচ্ছে ফার্স্ট প্রোগ্রাম ডট সি, একটা হচ্ছে ফার্স্ট প্রোগ্রাম ডট exe, একটা হচ্ছে আমি এটা আবার অন হয়ে গেছে, এটা ফার্স্ট প্রোগ্রাম ডট ও। অর্থাৎ এটা হচ্ছে আমাদের যে সোর্স ফাইল আমরা করেছি সেটা, এখানে কোড ব্লকসের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা। এরপরে এখানে ফার্স্ট এক্সিকিউশন, এটা হচ্ছে first program execution EXE file, এটা হচ্ছে একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আমরা তৈরি করেছি সেই প্রোগ্রামটা এখানে রান হবে। এরপরে অবজেক্ট, এটা হচ্ছে কম্পাইলার এই সোর্স ফাইল থেকে অবজেক্ট ফাইলে রূপান্তর করার পরে এই এক্সিকিউশনটা তৈরি করেছে। তো আমাদের মূল কাজ হচ্ছে এটা। এটা যখন আমরা ক্লিক করব, এই যে আমরা এটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা এটা ওপেন করতে ডাবল ক্লিক করে এটা ওপেন করতে পারবো। আমরা ইলিয়াস হোসাইন শো করানোর একটা প্রোগ্রাম লিখেছি অলরেডি, ফার্স্ট প্রোগ্রাম এটা আমাদের।